আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য পঞ্চান্ন হর্সের মধ্যে দেশের সবচেয়ে জনপ্রিয় ট্রাক্টরের মধ্যে একটি বলা যায় new holland টিটি পঞ্চান্ন, এই গাড়িটার রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিষয়ে সরাসরি মহাজন মালিক পক্ষ জাহিদ ভাই, ওনার তরফ থেকে বলা হয়েছে গাড়িটা হচ্ছে সতেরোর মডেল, মিটার নষ্ট, তবে গাড়িতে কোথাও কোনো কাজ নেই, এ টু জেড কোথাও কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন এমনটাই বলা হয়েছে। বাদবাকিটা অবশ্যই যাচাই বাছাই করবেন, মালিক পক্ষের তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয় সেভাবেই কিন্তু উপস্থাপন করে থাকি। বাদবাকিটা অবশ্যই যাচাই বাছাই সেটা আপনাদের দায়িত্ব, সেইভাবে কিন্তু আপনারা কথাবার্তা বলবেন। কাগজপত্রে কোনো সমস্যা নেই, গাড়ির রোটা সহ বিক্রি করা হবে, কোথাও কোনো কাজ নেই, রানিং গাড়ি, নেবেন আর চালাবেন। গাড়ির লোকেশন হচ্ছে রংপুর, রংপুর সদরের আশেপাশে গাড়িটা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে গাড়িটা দেখতে পারেন। আর new holland টিটি পঞ্চান্ন, এটা হচ্ছে পঞ্চান্ন হর্সের গাড়ি, থ্রি সিলিন্ডার, মানে পঞ্চান্ন হর্সের গাড়ি হওয়া সত্ত্বেও কিন্তু এই গাড়িটা অনেক তেল সাশ্রয়ী গাড়ি। এই জন্যই কিন্তু মূলত কেস পঞ্চান্ন অথবা টিটি পঞ্চান্ন এই দুইটা গাড়ি কিন্তু পঞ্চান্ন হর্সের গাড়ির মধ্যে সবচেয়ে জনপ্রিয় বর্তমানে বাংলাদেশে। যাই হোক, গাড়ির যে দরদামের বিষয়টা তিন লাখ আশি রোটা সহকারে, মোটামুটি ফিক্সড, তিন লাখ আশি মোটামুটি ফিক্সড। তো এই দামে এই গাড়িটা যদি কেউ নিতে চান অবশ্যই কিন্তু মোটামুটি ফিক্সড প্রাইস, তবে তারপরও কথাবার্তা যদি বলতে চান সেটা আপনাদের দায়িত্ব, মালিক পক্ষের সাথে কথা বলবেন, তবে বলা হয়েছে এটাই মোটামুটি ফিক্সড। তো এই পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।